প্রিয় বন্ধুরা, Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের অর্থনীতির দু নম্বরের প্রশ্নের সাজেশন নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine double zero seven three eight seven nine zero one. এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। দু নম্বরের মোট ছটি প্রশ্ন পড়বে, তবে প্রথম অধ্যায় থেকে কোনো দু নম্বরের প্রশ্ন পড়বে না, কিন্তু দ্বিতীয় অধ্যায় থেকে তিনটি দু নম্বরের প্রশ্ন পড়বে। আন্তর্জাতিক বাণিজ্য কাকে বলে, আন্তর্জাতিক বাণিজ্যের কারণ কি, অভ্যন্তরীণ বাণিজ্য কাকে বলে, আন্তর্জাতিক বাণিজ্যের প্রধান উদ্দেশ্য কী, আন্তর্জাতিক বাণিজ্য লাভ বলতে কী বোঝো, উদার বাণিজ্য বলতে কী বোঝো, বিনিময় হার কাকে বলে, বাণিজ্য হার কাকে বলে, আন্তর্জাতিক বাণিজ্যের ফলে বাণিজ্য অংশগ্রহণকারী দেশগুলির কী কী সুবিধা পায়, উদারীকরণ কাকে বলে, উদারীকরণের দুটি সুবিধা, উদারীকরণের দুটি অসুবিধা, উদারীকরণের দুটি বৈশিষ্ট্য, আমদানি কোটা কাকে বলে, আমদানি শুল্ক কী এবং আমদানি শুল্ক ও আমদানি কোটার দুটি পার্থক্য লেখো, জিএটিটি কী, ডব্লিউটিও কাকে বলে, দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি কাকে বলে, দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির কয়েকটি বৈশিষ্ট্য উল্লেখ করো, দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির দুটি সুবিধা, দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির দুটি অসুবিধা, বহুপাক্ষিক বাণিজ্য চুক্তি কাকে বলে, আঞ্চলিক বাণিজ্য চুক্তি কী এবং উন্মুক্ত বাণিজ্য অঞ্চল কী, আঞ্চলিক বাণিজ্য চুক্তির দুটি সুবিধা এবং আঞ্চলিক বাণিজ্য চুক্তির দুটি বৈশিষ্ট্য এবং দুটি অসুবিধা, অর্থনৈতিক ইউনি অর্থনৈতিক ইউনিয়ন কি এবং এসএএফটিএ কি। তৃতীয় অধ্যায় থেকে মাত্র একটি দু নম্বরের প্রশ্ন পড়বে, বিস্তৃতি কাকে বলে, বিস্তৃতির পরিমাপের পদ্ধতিগুলি কয় প্রকার ও কী কী, বিস্তৃতির পরম পরিমাপ বলতে কী বোঝো এবং বিস্তৃতির পরম পরিমাপ পদ্ধতি কত প্রকার ও কী কী, বিস্তৃতির আপেক্ষিক পরিমাপ পদ্ধতি কাকে বলে, বিস্তৃতির আপেক্ষিক পরিমাপ পদ্ধতির মান যে কত প্রকার ও কী কী এবং আদর্শ বিস্তৃতি পরিমাপের বৈশিষ্ট্যগুলো কী, প্রসার কাকে বলে এবং প্রসার নির্ণয় তোমাদের করতে হবে অঙ্কের মতো, প্রসারের দুটি সুবিধা, প্রসারের দুটি অসুবিধা, গড় পার্থক্যের দুটি সুবিধা, গড় পার্থক্যের দুটি অসুবিধা, কোনো একটি কারখানার এখানে অঙ্ক একটা দেওয়া রয়েছে প্রসার কত হবে, সম্যক পার্থক্য কাকে বলে, সম্যক পার্থক্যের দুটি সুবিধা, সম্যক পার্থক্যের দুটি অসুবিধা, আর চতুর্থক বিচ্যুতি কাকে বলে, চতুর্থক বিচ্যুতির দুটি সুবিধা এবং চতুর্থক বিচ্যুতির দুটি অসুবিধা এবং ভেদাঙ্ক কাকে বলে। পঞ্চম অধ্যায় শেষ অধ্যায়, এই অধ্যায় থেকে দুটি দু নম্বরের প্রশ্ন পড়বে, সূচক সংখ্যা কাকে বলে, সূচক সংখ্যার দুটি গুরুত্ব লেখো, সূচক সংখ্যা গঠনের সমস্যাগুলি লেখো, সূচক সংখ্যা নির্ণয়ের সমস্যাগুলি, আর ভিত্তি যে ভিত্তি বছর কাকে বলে, সূচক সংখ্যার ক্ষেত্রে গড় নির্বাচন বলতে কি বোঝো, সূচক সংখ্যা ব্যবহার লেখো, দাম সূচক কাকে বলে? দাম সূচকের দুটি উদাহরণ দাও। পাইকারি দাম সূচক কাকে বলে? জীবনযাত্রার যে ব্যয় নির্বাহী সূচক কাকে বলে? জীবনযাত্রার ব্যয় নির্বাহী সূচকের দুটি গুরুত্ব লেখো। পাইকারি দাম সূচকের দুটি ব্যবহার লেখো। পাইকারি দাম সূচকের প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো এবং পাইকারি দাম সূচকের দাম সূচকের ব্যবহার আর পাইকারি দাম সূচকের গুরুত্ব আর ডব্লিউপিআই এবং সিপিআই এর মধ্যে পার্থক্য, পাইকারি মূল্যসূচক বা ডব্লিউপিআই এর প্রয়োজনীয়তা লেখো। পাইকারি মূল্যসূচক যেটাকে বলা হয় ডব্লিউপিআই কি এবং সিপিআই বা ভোক্তার মূল্যসূচক কি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে। উত্তরের পিডিএফ এর প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে।